নমস্কার, আমরা এই মুহূর্তে রয়েছি মালদা জেলার একটা বিখ্যাত কালী মন্দির, যেই মা কালীর মূর্তির দৈর্ঘ্য হচ্ছে উচ্চতায় প্রায় বাইশ হাত। কথিত আছে এটি বাইশ হাতের কালী। আপনারা দেখুন, খুব ভালো লাগবে। শুধু মালদা জেলা নয়, সমগ্র পশ্চিমবঙ্গের মধ্যে এটি হচ্ছে সর্ববৃহৎ মূর্তি, মা কালীর মূর্তি। আপনারা দেখুন, মানে না দেখলে আপনাদের বিশ্বাস হবে না। এবং খুব জাগ্রত মন্দির। কথিত আছে এখানে অনেকের মনস্কামনা পূর্ণ হয়। আগে মায়ের মূর্তি দেখুন আপনারা, তারপরে আমি এই মায়ের যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্যের বর্ণনা আমি পরে করছি। আগে মূর্তি দেখুন, এ হচ্ছে মায়ের মূর্তি। দেখুন, মেপে একেবারে বাইশ হাতের মায়ের মূর্তি, বৃহৎ আকারের মূর্তি। এই হচ্ছে মায়ের মূর্তি। এর অবস্থান হচ্ছে, ভৌগোলিক অবস্থান হচ্ছে মালদহ জেলার শোভানগর। শোভানগর একেবারে রাস্তার পার্শ্বে, বাস স্ট্যান্ড একেবারে রাস্তার পার্শ্বে। খুব জাগ্রত মা এটা। এবং এই ফটো দেখে বা ভিডিও দেখে বা মায়ের মন্দিরে এসে মায়ের কাছে প্রার্থনা করে যে যেটা চেয়েছে মা তাদের মনস্কামনা পূর্ণ করে দিয়েছে। খুব বিখ্যাত, খুব জাগ্রত এটি মায়ের মন্দির। বাৎসরিক পুজো হয় এবং দৈর্ঘ্য প্রায় বাইশ হাত। বাইশ হাতের কালী বলে এখানে কথিত রয়েছে। আপনাদের আসতে গেলে মালদা টাউন থেকে বাস ধরবেন, প্রায় এক ঘন্টা লাগে শোভানগর আসতে, একেবারে রাস্তার পাশে। দেখুন মায়ের মূর্তি দেখুন। আমি কিছুটা জুম আউট করছি, জুম আউট না করলে বুঝতে পারবেন না। এই যে দেখুন, মানে বাইরে থেকে মায়ের মুখ দেখা যায় না, মানে ভেতরে প্রবেশ না করলে আপনারা মায়ের মুখ দর্শন করতে পারবেন না, এতটাই বড়। শুধু মালদহ জেলা নয়, সারা পশ্চিমবঙ্গে বৃহৎ আকারের এটি মায়ের মূর্তি। খুব ভালো লাগবে, আপনারা আসুন, ভীষণ ভালো লাগবে। আপনারা অনেক মায়ের মূর্তি দর্শন করেছেন, কিন্তু এটা একেবারে অন্যরকম, অসাধারণ, ভীষণ ভালো লাগবে। আপনারা অবশ্যই আসুন এবং মায়ের যে মণ্ডপ রয়েছে, মণ্ডপ সজ্জা রয়েছে, আলোকসজ্জা রয়েছে। আমি বাইরের পরিবেশ দেখাচ্ছি। এই হচ্ছে একেবারে রাস্তা, আর এই এই হচ্ছে এদিকে মালদা টাউন, আর এদিকে গ্রামীণ এরিয়া, গ্রামে চলে যাচ্ছে রতুয়া সাইডে। এই হচ্ছে মায়ের মণ্ডপ, অর্থাৎ প্যান্ডেল, বাইরের প্যান্ডেল দেখুন মায়ের। এই হচ্ছে দেখুন, অনেক উঁচু, অনেক বড় প্যান্ডেল।
বিশ্বমাতা জয়
আজ রাতে পুজো হয় এবং এখানে পশু বলি হয়, অর্থাৎ পাঠা বলি হয় এখানে, সেটা আমরা দেখাতে পারবো না। মায়ের আপনারা মূর্তি দেখুন, প্রতিমা দেখুন।
ষোড়শী, জয় দিগম্বরী মহামায়া।
এই হচ্ছে মায়ের মূর্তি। আমি খানিকটা কাছে যাচ্ছি, ঠিক আছে, কাছে না গেলে আপনারা বুঝতে পারবেন না। এই যে দেখুন, এই একেবারে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করেছি, যাতে আপনাদেরকে ভালোভাবে মায়ের রূপ, মায়ের প্রতিমা দর্শন করাতে পারি। যদিও বাইরে অনেক ভিড় রয়েছে। এই যে দেখুন, মানে এত দৈর্ঘ্যে এত বড়, মানে উচ্চতায় এত বড়, এত বৃহৎ, মোবাইলের বা যে কোনো ডিভাইসের স্ক্রিনে আসছে না। খানিকটা জুম করছি, মায়ের মুখমণ্ডল দর্শন করুন আপনারা। এই হচ্ছে দেখুন, মায়ের বাম হাতে যে মুন্ড থাকে, দেখুন, একেবারে বলা যেতে পারে বিরল দৃশ্য। যাই হোক, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মায়ের কাছে প্রার্থনা, গোটা বিশ্ববাসী যেন বাস গোটা বিশ্ববাসী যেন, বাংলার মানুষ, আমাদের ভারতের সনাতনী ধর্মের মানুষ এবং সমস্ত ধর্মের মানুষ যাতে ভালো থাকুক, মায়ের কাছে এটাই কামনা।